বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার একটা নতুন ভিডিও। দেখো, মাছ ধরতে এসেছি পাম বাগানের মধ্যে, খাওয়ার কোনো মাছ নেই। সব বন্ধুরা মিলে আজকে মাছ ধরতে এসেছি। তোমাদের দেখাবো কি কি মাছ পাই আজকে। ঝাকি জাল দিয়ে আজকে মাছ ধরবো আমরা পাম বাগানের মধ্যে। আর দেখতে পাচ্ছ এই পাম গাছ,
নেমে আসে না জানি ভাই, নেমে আসেন, পানি নাই, স্যান্ডেল হাতে নিয়ে নেমে আসেন।
এই যে বন্ধুরা মাছ জলে লেবে গেছে। এই যে পাম বাগানের মধ্যে দেখতেই পাচ্ছ যে নালা আছে, এই নালার মধ্যে এখন আমরা মাছ ধরবো সব বন্ধুরা মিলে। এই যে আমার বড় ভাই এখন জাল ফেলবে, দেখা যাক জালে কি মাছ বাঁধে, তোমাদের দেখাবো।
একটু দাঁড়িয়ে গেলে মাছ থাকবে।
তো দেখা যাক প্রথম খেপেই কি হয়।
দাঁড়িয়ে গেছেন না, মাছ নিয়ে গেছে।
প্রথমবারই মিস হয়ে গেল বন্ধুরা। আমরা বলো বন্ধুরা এইভাবেই মালয়েশিয়ায় মাছ ধরে খাই। মাছ আমরা খুব কমই কিনি। এরকম ঝাকি জাল দিয়ে, কেউ বলে ঝাকি জাল, কেউ বলে খেবলা জাল, এরকম এই জাল দিয়ে আমরা মাছ ধরে খাই মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে থেকে। আর আমরা বলো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের মধ্যেই কাজ করি, আমরা সবাই মালয়েশিয়ার পাম বাগানে কাজ করি আর এইভাবে মাছ ধরে খাই সব। দেখা যাক এখানে কি হয় বন্ধুরা। তো বলছে পড়েছে মাছ, হ্যাঁ ছোট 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 মাছ নিয়ে না, ছেড়ে দিয়ে দেওয়া হোক, এগুলো বড় হলেই খাওয়া হবে।
না। হুম,
নাও এটা নাও, এটা বৌনি হোক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নামান নামান, হাত দিয়ে দিয়ে হালাই।
একটা হয়েছে। এই তেলাপিয়া মাছটা তাও সাইজ আছে একটু, হ্যাঁ পুটি মাছ। এই যে তেলাপিয়া মাছ বন্ধুরা দেখতে পাচ্ছ, বড় তেলাপিয়া মাছ। সোহেল ভাই একটু দেখিয়ে দাও ভাই।
মিডিয়াম।
Medium medium.
জায়গায় নেই,
মাছ সব গেল কোথায়?
বেড়াইতে গেছে মামার বাড়ি।
সব মামার বাড়ি বেড়াতে গিয়েছে। শোন ভাই, মাছ এত কমে গেলে কি করে হবে? মাছ তো এত কম ছিল না, জাল ফেললি জালে ভর্তি হয়ে যেত তো মাছ, তেলাপিয়া মাছ, পুটি মাছ। ও জালটা ঠিকভাবে হলো
তাহলে
আছে।
চোখ যাওয়াচ্ছে আমাকে।
ওই ভাইয়ের সঙ্গে এসেছি, জাল ফেলে ওই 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 যা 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 বেঁধেছে, অনেক বেঁধেছে, অনেক বেঁধেছে।
হ্যাঁ
ও সব পুঁটি মাছ তো দেখা যাচ্ছে।
ঠিক গেছে ভাই, না ছিল না বড়টা,
সব আছে, তিনটা পড়েছে, তিনটে আছে।
আছে তিনটেই আছে,
হুম
ওইটা বড় আছে।
সব পুঁটি মাছ। হ্যাঁ
হুম
দেখো বন্ধু, পুঁটি মাছের সাইজও দেখো কত বড় বড় পুঁটি মাছ। হ্যাঁ, পাম বাগানের মধ্যে পুঁটি মাছ দেখো।
মাছ আরো পড়তো, জাল বাইরে ছিল না ওখানে।
জাল ওই গাছে না বাঁধলে আরো হতো।
হুম
পানি আছে জায়গাটা মধ্যে তো পাথর আছে এই জায়গায়।
খুব সুন্দর পড়ে জালটা, দেখা যাক কি হয় এবার।
বাজছে
বেঁধেছে? আছে শোন ভাই,
মাছ তো দেখলাম এখন বাড়া গেল না কি জানে,
পুঁটি মাছ তো একটা দেখা যাচ্ছে।
দুইটা বাড়া গেছে, একটা দুইটা আছে, দুইটা আছে, একটা বাড়া গেছে।
আছে আছে।
হুম
ও এখানে ও পুঁটি মাছগুলোর সাইজ তো ভালো ভালো সাইজ। ওই ও এটা কি মাছ? ভান্ডারি, ভান্ডারি
হেলিকপ্টার।
বাংলাদেশে ইয়া মাছের
হেলিকপ্টার।
হুম
অভাব নাই, এইগুলা মাছ
বাংলাদেশে কি মাছ বলে এটা শোন ভাই?
রে জানি না, জানি না, নতুন মাছ
হ্যাঁ নতুন মাছ। হ্যাঁ
এরা খায় না।
এটা। রং গেল গেল গেল।
যাই হোক,
কোথায় যাবে? ওই একটা রয়েছে জালে এখনো।
আর কি সব
ওকে, খুব সুন্দর মার হয়েছে, কিন্তু ওই গাছে একটু বেঁধে গেল। বড় তেলাপিয়া।
না না, হাতে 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 হাতে
ও ওই ইয়ো,
500 গ্রাম ওজন হবে, 500 গ্রাম।
500? ও ওই
ওই ওই ওই
এই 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 একই আঙ্গুলে কাটা মারছে হালার
এই হলো তেলাপিয়া মাছ।
বুঝছেন?
সেই থেকে এরকম
গেছে গেছে।
কি গেল?
এরকম মাছ হবে। একটা ছোট আছে, একটা ছোট ছোট
না ওই তেলাপিয়া
বড়
হ্যাঁ এই দেন ভাই, একই জায়গায় কাটা কিন্তু এই রক্ত বাইরে গেছে।
500 গ্রাম, 500 গ্রাম।
500। দেখি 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 একটু দেখে নি।
এমনি ফুলা সারা রাত ভরে গেছে ফুলার অবস্থা
দেখো বন্ধুরা তেলাপিয়া মাছ 500 গ্রাম ওজন আছে এই তেলাপিয়া মাছটার। দেখো,
করে
মাথা ঢোকা দিচ্ছে এদিক দিয়ে,
ওরে বাবা,
জাল ছেড়ে দেবো।
জাল ছিঁড়ায়,
মাথা ঢুকিয়ে দিয়েছ তো।
জাল দৌড়ে গেল। তেলাপিয়া, বড় তেলাপিয়া আছে।
বড় তেলাপিয়া?
হ্যাঁ, এই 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 এই
ও ওকে,
জাল তো পড়লো না।
হ্যাঁ না পড়লেও আছে।
না পাথরের জায়গায় এগুলা তো পাওয়া যায়।
পাথরের জায়গায় মাছ থাকে। হ্যাঁ,
কাটা বাজ কাটাগুলো খাড়া করে রাখছে।
তেলাপিয়া মাছের কাটা বেশি তো। ও আছে শোন ভাই,
আছে আছে আছে।
আছে। হ্যাঁ?
হুম
জালে ঠোকা মারছে। হ্যাঁ?
হুম এই
ও ও হো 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 হো,
ধরুন নাকি যাতে
না না, ধরা লাগবে না, জাল আমি উঁচু করছি।
ধরলেই বেরিয়ে যাবে নাকি? ও
আইনি করবো দা উড়ায় বললে না
তেলাপিয়া মাছ সব সাইজের তেলাপিয়া। এইবার ওই দিকটা জল অল্প ছিল বলে হচ্ছিল না, হ্যাঁ এখন ঠিক আছে, সাইজের তেলাপিয়া এখন।
হুম,
হ্যাঁ উপরে নিয়ে চলো না চলে যাওয়ার ভয়।
এই যে
হ্যাঁ দেখো বন্ধুরা,
লাগাই দিই ছুটতে গেছে।
দেখো তেলাপিয়া মাছের সাইজ দেখো বন্ধুরা। এই আবার এই একটা রয়েছে এখনো। সব আমাদের এই ব্যাগের মধ্যে রাখা হচ্ছে, সব ধরে ধরে। দেখো সবাই বলে মালয়েশিয়ার পাম বাগান নাকি মাছ নেই। মাছ আমরা কিনে খাই না, এরকম জাল দিয়ে ধরে খাই। মালয়েশিয়াটাই আমাদের পাম বাগানের মধ্যে যেখানে ডোবা পুকুর, ছোট ডোবা টোবা নালা আছে, পুকুর আছে, সব আমাদের, সব।
এটা আমরা নেবো না, এটা ফেলা দেবো, এটা ছোট।
হ্যাঁ সব আমাদের, এটা আমাদের পুকুর।
এটা বড় আমাদের পুকুরে।
যেসব নতুন বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসলে এইভাবে মাছ ধরে সব খেতে পারবে, কেউ কিছু বলার নেই। পাম বাগানের মধ্যে এইভাবে জাল ফেলে মাছ ধরলে। আমরা তিনজন আজ মাছ ধরতে এসেছি জাল দিয়ে, তিন বন্ধু। আর এই মাছ ধরে নিয়ে গিয়ে খাবো আজকে রান্না করে। তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, আজ ট্যাংরা মাছটা একটু কম আছে, পাচ্ছি না। দেখো বন্ধুরা আমরা কিভাবে মাছ ধরে খাচ্ছি। পাম বাগানের মধ্যে যে সব ছোট ছোট ডুবা আছে, নালা আছে, তা মালয়েশিয়াতে বলা হয় লংকাং, সেসব লংকাংয়ের মধ্যে এই দেখো, এই যে সব নালা পাম বাগানের মধ্যে সব লংকাং বলে, এই যে সব লংকাং মাছ ধরে খাচ্ছি এই লংকাং থেকে আমরা।
মাছ আছে নিচে বাজি এখন বাড়ি মাছ উঠে গেল।
এই লংকাং থেকে আমরা খেবলা জাল দিয়ে, ঝাকি জাল দিয়ে মাছ ধরছি। এই যে
দুটা পুঁটি মাছ তো দেখতেই পাচ্ছি,
দুটো পুঁটি মাছ, তেলাপিয়া মাছ উঠেনি এবার। ও বাবা, পুঁটি মাছ তো এবার বেশি।
অনেক করে পুঁটি মাছ উঠেছে।
হ্যাঁ এবার তো পুঁটি মাছ। চলো ওইদিকে নিয়ে চলো, চলে যাবে। ও পুঁটি মাছের তো সাইজ ভালোই আছে তো। পুঁটি মাছ তো অনেক কটা উঠেছে শোন ভাই।
পাঁচটা তো দেখাই যাচ্ছে।
পাঁচটা। হ্যাঁ ধরে ধরে রাখো, সব পুঁটি মাছ। হ্যাঁ এখনো আছে।
এখনো দুইটা আছে।
জলটা কিন্তু পেঁচ লাগবে আছে।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ। তো তোমাদের দেখাবো
উপর দিয়ে যেতে হবে, হ্যাঁ উপর দিয়ে।
রুমে গিয়ে কী কী মাছ পেয়েছি। 40 মিনিট মাছ মারলাম, ঘড়ি ধরে 40 মিনিট মাছ মেরেছি বন্ধুরা। 3 কিলো মাছ মারলাম এই যে প্যাকেটের মধ্যে। তোমাদের রুমে গিয়ে দেখাবো। তো তোমাদের রুমে গিয়ে দেখাবো বন্ধুরা কি কি মাছ পেয়েছি। বেশিরভাগ পুঁটি মাছ, তেলাপিয়া মাছই বেশি।
তেলাপিয়া পুঁটি।
তোমাদের দেখাবো।
দেশি ভাই, দেশি মাছ, এগুলো কি মাছ ভাই?
তেলাপিয়া আছে, পুঁটি আছে।
কোথায় পাইছেন?
এই যে পুকুরে।
পুকুরে?
হ্যাঁ,
অনেক মাছ পাওয়া যায় মালয়েশিয়াতে।
খালে খালে নালা।
মালয়েশিয়া মাছের অভাব নেই।
তাই
একটা প্লাস্টিক দেন।
এখন।